আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের বিশেষ প্রতিবেদনে, বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে আলোচিত অর্থনৈতিক বিষয়ের ওপর। আজ আমরা জানব ২০২৫ সালের বাংলাদেশের শীর্ষ ১০ ধনী ব্যক্তির নাম এবং তাদের সম্পদের উৎস। ১০ নম্বর, রুবানা হক, বিশিষ্ট উদ্যোক্তা এবং মোহাম্মদী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। টেক্সটাইল ও গার্মেন্টস খাতে তার প্রভাব অপরিসীম। ৯ নম্বর, সাইম সোবহান আনভীর, বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। রিয়েল এস্টেট, সিমেন্ট এবং মিডিয়া খাতে বিশাল বিনিয়োগ রয়েছে। ৮ নম্বর, শেখ সেলিমের পরিবার, রাজনৈতিক ও ব্যবসায়ী প্রভাব, হোটেল এবং হেলথ কেয়ারে বিনিয়োগ। ৭ নম্বর, আরাফাত রহমান কোকুর পরিবার, অবকাঠামো ও ট্রান্সপোর্ট খাতে বিনিয়োগ। ৬ নম্বর, আনিসুল হকের পরিবার, বিদ্যুৎ ও টেক্সটাইল ব্যবসায় অগ্রণী ভূমিকা পালন করেছে। ৫ নম্বর, সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপের কর্ণধার, ফার্মাসিউটিক্যালস, টেক্সটাইল ও মিডিয়া সেক্টরে শীর্ষস্থানীয়। ৪ নম্বর, মুজিবুর রহমান, প্রাণ আরএফএল গ্রুপের প্রতিষ্ঠাতা, কৃষি প্রক্রিয়াজাত পণ্য ও হাউসহোল্ড পণ্যে আধিপত্য। ৩ নম্বর, জাফরুল্লাহ চৌধুরীর পরিবার, গণস্বাস্থ্য কেন্দ্র ও ওষুধ শিল্পে বিপ্লব ঘটিয়েছেন। ২ নম্বর, তরিকুল ইসলাম, নতুন প্রযুক্তি ও রিয়েল এস্টেটে বিনিয়োগ করে সম্পদ গড়েছেন। ১ নম্বর, মোশাররফ হোসেন, মেঘনা গ্রুপের কর্ণধার, রিফাইনারি, সিমেন্ট, ট্রান্সপোর্ট এবং খাদ্যপণ্যে সবচেয়ে বেশি বিনিয়োগ। ২০২৫ সালে তিনিই বাংলাদেশের সর্বাধিক ধনী ব্যক্তি হিসেবে বিবেচিত। এই ছিল ২০২৫ সালের বাংলাদেশের শীর্ষ ১০ ধনীর তালিকা। ধনী হওয়ার পেছনে শুধু ভাগ্য নয়, পরিশ্রম, পরিকল্পনা ও সময়ের সঠিক ব্যবসায়ও একটি বড় ভূমিকা রাখে। আরও এমন খবরের জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।